Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল বন্ধু আমাদের বাড়ি চলে এসেছে পাফ করতে। ওরা আজকে কি
ওর আজকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, বাট কি অনুষ্ঠান বাড়ি বলতে পারলাম না, কারণ খুব শুভ নয় আর কি।
নয় আর কি, হ্যাঁ যাই হোক বন্ধু পাফ করে যাবে। আর সবাই হয়তো বলবে বন্ধুর কি একটা জামা, সেটা আমারও কথা। বন্ধু এই জামাটাই কেন পরে যায় সবসময়?
আমার এটা পরতে বেশি হ্যাঁ কমফোর্টেবল, আর তাছাড়া গরমে এটাই ভাল লাগছে, হালকা হালকা। তোকেও ভীষণ ভাল লাগছে রে।
আর ও লাল ঘেঁষা কোনো জিনিস পছন্দ করতো না, কিন্তু তা বলে প্যান্টটা দেখ,
ওটা লাল নয়, ওটা লাল নয়। একটু উঁচু করে দে, আরেকটু আরেকটু।
আরেকটু
আরে ছোট কর, ছোট কর, ছোট কর।
না, আমার মনে হলো ও তো একটা স্টেপ উঁচু।
আমি একবার করে দিয়েছিলাম বল। এই ও উঁচু না, আমি পুরো গোল করে দিয়েছিলাম।
আজকে তো টিফিনটা এইরকম একটু ভারী মতোই করছি, আর দিদির পছন্দের রুটি আলু ভাজা হয়েছে।
আর বেরোনা আছে সেটা বল।
আসলে হ্যাঁ আজকে তো আমরা এক্ষুনি বেরোবো। হ্যাঁ ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
আজকেই না এই রকম রোদ, মানে যেদিন আমরা বেরোবো ভাবি। আর আজকের জার্নিটা অনেকটা লং, কারণ আমরা যাচ্ছি আজ উলুবেড়িয়া। স্নান টান করে বেরোইনি, কারণ এটা কষ্ট হয়। এসে না স্নান করলে দেখেছি আরাম হয়। হাজমোলাটাকে এইভাবে করে নিয়েছি, তার কারণ গলা নিচে এরকম বের করে করে।
আমার গালে একটু রে, গলায়। দাঁড়াবি তো? আমি তো আছি,
আসলে এটা আমি শেষ করবো ওইখানে যাওয়ার আগে। তোর মাথায় তো কিছু পড়েছে বলবো,
কিছু বলতে হবে না, আমি এমনিই অন করলাম। ওয়েদারটা একটু ভালো হলো, আমার আরামও হচ্ছে।
মেরে ফেল, সাদা ঝাপটা ঝগাক করে লাগলো।
আমাকে আসলে আমাদের কথা হলো লিপস্টিক দেওয়া হবে, আমি দিয়ে দিয়েছি, ও দেখি লিপস্টিক দেয়নি।
আমি না খেয়াল করিনি ও লিপস্টিক দিয়েছে, তাহলে নয় দিয়ে দিতাম।
আমি বললাম তো আমি
আর কতক্ষণ থাকবে, যেতে যেতেই খেয়ে নেবে। বলবে আমি একদম ঘরোয়া জামাই যাচ্ছি এই গরমকালে। না গরমকাল যদিও না, এটা বর্ষাকাল, বাট কমফোর্টেবল।
যাবে না, একটা অটো নেই, একটাও অটো নেই, সে ওখানে বসে পড়েছে। কি এই
দেখো রাস্তাঘাটে কত jolsanchi প্লন্ট হয়। এই ঠাকুমার নিজের খাবার ঠিকঠাক আছে কিনা আমি জানি না, ওই বিড়াল বাচ্চাটাকে খেতে দিল।
যাই হোক লঞ্চটা ছাড়লো। আমরা অনেকদিন পর এসেছি বলে মানে সব অন্য অন্য লাগছে। আগে তো এটা দিয়ে বেরোতাম না, আগে সামনেরটা দিয়ে বেরোতাম। আজকে মনে হলো একটু বস। এতটাই রোদ উঠে গেছে না, আর আমার খালি মনে হচ্ছে আমরা যেন পুজোর সময় যেমন আসতাম সেরকম। আমরা জাস্ট উলুবেড়িয়াতে নামলাম, এবার তো হাঁটছি, একটা ভালো সালো দোকানে ঢুকতে হবে। আর কি কারণে এসেছি না কারণে কিছু তো বলা হয়নি, আগে জিনিসটা পাই তারপরে যাওয়া হবে। হ্যাঁ আছে, চলো। আচ্ছা এইটা হচ্ছে আঠাশ, ওটা হচ্ছে একুশ, আর একুশ এটা একটু ছোট হচ্ছে। আচ্ছা দেখি নিয়ে আয়, এটা দেখি একটু নিয়ে আয়।
তুলে সাজালে সাজালে অন্নপ্রাশন নাকি
ওয়াও,
সাইজটা কতর মধ্যে পাঁচশো টাকা।
এটা যদি একটা হাতল হতো,
এ দারুণ মাল, বাইশ গেজের মাল
জি এটার বেশ একটা হাতল হতো।
না,
হাতলে তো হয় না। আমরা টোটাল কনফিউজ, এটা নেবো না এটা নেবো।
বড়টা
এই বড়টা
আমাদের দেখতে বড়টা নিলে বড়টা
দেখতে ভালো লাগবে, জ্বললে ভালো লাগবে
নিলে বড়।
একদম।
হ্যাঁ, কোনটায় কিরকম দাম আছে?
তাহলে তুমি ভিডিওটা করবে, দেখতে ভালো লাগে। পাপড়িগুলোকে খুলতে হবে।
আর এরও বড় হয়
এরপরে একশো আট, সাড়ে পাঁচ হাজার টাকা।
না? না ধরুন দুর্গা পুজো পুজোয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর।
না, মাকে দেবো তো দেওয়ার মতো দিতে হবে না।
হ্যাঁ, দুটো দুদিকে দিয়ে দেবে। আর একটা ভবিষ্যতে। এখানে একটা অ্যান্টিক ঠাকুর দেখাও, এই দেখো, এদিকে দেখো
দিয়ে
হ্যাঁ বাহ,
অ্যান্টিক, এই গণেশটা দেখাও, ভবিষ্যতে আবার তো লাগতে পারে রে বাবু, দেখে থাক না।
ওয়াও, গণেশটা
হ্যাঁ আচ্ছা আমরা এইটা নিচ্ছি, এই যে বড় সাইজের, এটা কটা প্রদীপ আছে?
মারাত্মক তো,
চুয়ান্ন।
চুয়ান্নটা। এই বড় প্রদীপটা আমরা নিচ্ছি, এটাই যেন
বাহ খুব সুন্দর আছে। গোপাল ঠাকুরের দোলনা ওইগুলো।
না।
আচ্ছা ওই যে ডিজাইন করাটা ওই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে এক কথায়, এত এক শালিক দেখেছিলাম না।
আমরা তো এর আগের লঞ্চটাই গেলাম, মানে এলাম, এর পরটাতেই চলে যাচ্ছি। আমাদের কাজ হয়ে গেছে, আর কতক্ষণ সেই ঢুকে যা ভিতরে, দেখে না বিষ। পূজালি হসপিটাল কোনটা যাবে? মানে এত তাড়াতাড়ি যে বাড়ি পৌঁছে যাবো আমি তো ভাবতে পারিনি। আসলে আমরা গেছি আর এসেছি, তারপরের অটোতেই মানে পরের লঞ্চে চলে এসেছি। যাই হোক, নেওয়া হয়ে গেছে জিনিসটা, আর খুব পছন্দও হয়েছে, মনের মতো হয়েছে। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি ফিরে স্নান করে নিয়েছি, এখন তো খাবারের বাকি আছে, তাই আজকে এই দুটো খাচ্ছি। এগুলো সব আমার জন্মদিনের এখনও আছে, এই দুটোই লাস্ট, আর নেই, এটা খেয়ে নিলেই শেষ।
আচ্ছা, খাবারের মধ্যে আজকে আছে উচ্ছে ডাল, এটা আমি মাকে বলে গিয়েছিলাম, মাছের ঝোল, পাঁচ মেশালি সবজি দিয়ে স্যালাড।
নর্মালি কি হয়, সন্ধ্যের দিকটা মানে বিকালের দিকটা করে তো আমি নদীর ধার যাই। আজকে এত বৃষ্টি হচ্ছে, সকালে ওই রকম কাঠফাটা রোদ, তারপরে যে ইউরোপে মানে ঝমঝমে বৃষ্টি হবে আমি তো আশা করিনি। বৃষ্টির কারণে যেতে পারলাম না। এতক্ষণ চায়ের সাথে গল্প হচ্ছিল, এখন এবার মনে হচ্ছে যে রাতে খাবো কি, আবার সে মাকে ধরবো। আজকে না এই বড় প্রদীপটা বার মানে নিয়ে আসার পর আমার এই প্রদীপগুলোর কথা মনে পড়লো। কতদিন আগে কিনে এনেছিলাম, মানে অনেক শখ করে যে জ্বালবো জ্বালবো জ্বালবো, জ্বালা হয়নি। আজকে ভাবছি একটা জেলে দেবো, আর একটা নয় দুটোই জেলে দিই, বল দিদি।
হ্যাঁ, আর ও তো মানে পুজো হয়ে গেলে আর ইউজ করা যায় না, না একবার জ্বালানো প্রদীপ তো আর জ্বালানো যায় না বলেই জানি।
এ বাবা, আমাদের ঘরে মৌমাছি ঢুকলো কি করে? বাবা কামড়ালে আর দেখতে নেই, দু তিনটে।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, তাকে লাফাস, তাকে কিছু করিস না, সেটা আপনি আপনি বেরিয়ে যাবে।
হাওয়া দিচ্ছে না, হয়েছে। আমরা তো ফিরেছি, ফেরার পর থেকে মাকে দেখানো হয়নি। মা এবার বললো সবাই মানে ফ্রি টাইম এখন, এখন আমি এটা ভালো করে লাগাবো, লাগিয়ে তোমাদেরও ভালো করে শেয়ার করবো। আর মা তো দেখবেই, মা তো বলছে লাগা না লাগা না।
মা আসলে না বুঝতে পারছে না ব্যাপারটা।
হ্যাঁ মা সব থেকে বড়টা দাও।
ভারী মা?
হ্যাঁ ভারী আছে।
না না, আমরা ভারী বলছিলাম, খুব ভারী নয়।
তারপর মাঝারিটা। হ্যাঁ।
নাও
এখানে জয়শ্রীও এসে গেছে।
চলো, এইটা মাথায় মাথায়, এই তো রেডি হচ্ছে।
এটা কি হবে রে?
দাঁড়াও লাগাই ভালো করে। হ্যাঁ না
ও মা কেমন হয়েছে?
খুব সুন্দর,
এবার ধরো,
মায়ের হাতে দে, মায়ের হাতে দে।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
কেমন লাগছে দেখতে? আচ্ছা আমি বুঝলাম
যাক, আর একটা একটু ছোট মতো ছিল জানো,
তোমার পছন্দ হওয়াটাই মেন ছিল।
না না, ছোট নয়,
সেটাও আমি বলছিলাম, রুম্পা রাজি হয়নি।
ছোটটা ছোটটা হলে এত দূর হতো।
না না না,
আর তার জানিস জয়শ্রী, তার না একটা হাতল ছিল, এগুলো না হাতল নেই।
আর ওকে দাও, ও তো নেই। ও কেমন দেখো তুমি বন্ধু।
দেখে বাবু, হ্যাঁ ভালো বল জিনিসটা।
খুব সুন্দর,
আচ্ছা জয়শ্রী, কটা প্রদীপ আছে এতে আন্দাজে? আন্দাজে।
চুয়ান্ন।
ও বাবা,
ও ওইটা দেখে নিয়েছে,
ও তো দেখে নিয়েছে।
দেখে দে ভালো করে।
আর এই হচ্ছে, আচ্ছা সব মানলাম মা, এই তো আজকে এত ভালো একটা দিন, একটু ভালো মন্দ কিছু খাওয়াবে না?
কিন্তু দুদিন
আর হ্যাঁ ভালো কথা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা, তোমার ব্লগিং কিন্তু সবাই খুব ভালোবাসা দিয়েছে,
এই যে এদিকে দেখো, দেখো সবাই বলছে কাকিমাকে বা বড় মাকে আসতে, আসবে তো?
মানে মানে ব্লগে আনতে। তুমি যে ওই যে ব্লগ করেছো খুব সবাইকে খুব ভালো লেগেছে। বলো এবার আসবে তো প্রতিদিন একবার করে?
চেষ্টা করবো,
আমাকে বলতে হবে না, ওইদিকে বলো, ওইদিকে।
চেষ্টা করবো।
আসবে তো?
হ্যাঁ,
আচ্ছা মানে দেখো আমার মায়ের এখনো কত চুল, কত চুল, আর এদিকে এর দেখো,
আমি আমার তো দুগাছা, পুরো দুগাছা।
আর আমার তো ছেড়েই দিলাম, মায়ের এখনো কত বড় খোঁপা।
যাই হোক, হ্যাঁ আমি খাবার কথাই ছিলাম, বলো এবার কি খাওয়াবে, ভালো মন্দ করে খাওয়াতে হবে।
কালকে শনিবার, বড় বাবার জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
শনিবার আমাদের এমনিই নিরামিষ হয়,
হ্যাঁ, শনিবার এমনি নিরামিষ, তারপরে সতেরোই শ্রাবণ
হ্যাঁ,
রবিবার
রবিবার।
তো আজকে কি, আজকে তাহলে মাংস মাংস খাওয়াচ্ছ নাকি?
ওই না না না, আজকে আলুর দম করবো, রুটি করবো।
রুটি। বাবা এর মুখের এক্সপ্রেশন।
তুই কি পরোটা খাবি? কিন্তু ওই দুদিন ওই সবই খেতে হবে।
ও
না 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 না, পরপর দুদিন হয়ে যাবে পরোটা।
ও নাই বলেছে, আমার হ্যাঁ হলে হয়ে গেছে।
আচ্ছা শোনো না মা, আমায় দুটো রুটি করে দিও, ওকে পরোটা করে দাও।
ঠিক আছে, তাই হবে।
তো এটা ফাইনাল কেমন লাগছে তুমি তো বললে না ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এবার তোমরা কিন্তু জানিও এটা আমাদের কেমন হয়েছে।
আর এটা যে কি বিষয়ক বা কি কারণে আমি একটু ডিটেল পরে জানাচ্ছি।
কি খুব সুন্দর হয়েছে কিন্তু, পছন্দ হয়েছে। রাতে কি করেছো?
আলুর দম।
ও হ্যাঁ বললেই তো, আমি আবার দেখেও বুঝতে পারছি না। তার সাথে একটা সোনপাপড়ি। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।